তুলে ধরতে চাই যে যে রিসার্চ ফাইন্ডিংগুলো আমরা দু হাজার চব্বিশ সালে আমরা শুনেছেন যে এটা ইউনিসেফ বাংলাদেশ, ইপিআই এবং স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশনের পরিচালিত যে উনিশশো উনআশি সালে, এবং এই ছয়টা রোগ প্রতিরোধের জন্যই কিন্তু হচ্ছে এই ইপিআই কার্যক্রম প্রথম লঞ্চ করা হয়। এবং উনিশশো পঁচাশি সালে এই কার্যক্রমকে আরও সম্প্রসারিত করে সারা বাংলাদেশে বিস্তৃত করা হয় সরকারের সহায়তায়, যাতে করে যেন শিশুদের শিশু মৃত্যু, মা মৃত্যুর হার কমানো যায়। তার পরিপ্রেক্ষিতে যেটা ঘটেছে, এই কর্মসূচির মাধ্যমে প্রতি বছর পঞ্চাশ লক্ষ শিশু হয়েছে এবং চুরানব্বই হাজারেরও বেশি শিশু মৃত্যু কমেছে বাংলাদেশে। এটা বাংলাদেশের জন্য একটা একটা বড় সাফল্য। বাংলাদেশ সরকার ইপিআই রিসার্চ থেকে আমরা দেখছি এবং ইউনিসেফের সহায়তায় যে যদি দেখা যায় এই কর্মসূচিতে যদি এক ডলার বিনিয়োগ করা যায় তাহলে এর পঁচিশ গুণ বেশি সফলতা পাওয়া যায়, সেটা জীবন বাঁচানো এবং রোগ প্রতিরোধের মাধ্যমে। সেই হিসাবে যদি আমরা দেখি, যখন ইপিআই কার্যক্রম শুরু হয়েছিল তখন শিশু মৃত্যুর হার ছিল হাজারে একশো একান্ন জন, যেটা এখন নেমে এসেছে একুশ জনে। এবং তাতে করে যেটা দেখা যদি বলা যায় যে পঁচাশি সাল থেকে এখন শিশু মৃত্যুর হার প্রায় বিরাশি শতাংশ কমেছে শিশু মৃত্যুর হার। এবং এটা বাংলাদেশের জন্য একটা বিরাট সাফল্য, পৃথিবীর সব জায়গায় এই সাফল্য সমাদৃত হচ্ছে। এবং সেই সেই হিসাবে বাংলাদেশ সরকারকে গ্যাভি, যারা এই ভ্যাকসিন কার্যক্রমকে সহায়তা অর্থায়ন করে থাকে, তারা বাংলাদেশ সরকারকে একটা রোল মডেল হিসাবে ভ্যাকসিন হিরো উপাধিতে উপাধি উপাধিতে আপনার সম্মানিত করে দু হাজার উনিশ সালে। এটা বাংলাদেশের জন্য একটা বড় অর্জন। সারা পৃথিবীতে বাংলাদেশের সম্মান ইপিআই কার্যক্রমকে আরও তুলে ধরা হয়েছে। এর পাশাপাশি যে নতুন উদ্ভাবনগুলো হচ্ছে বাংলাদেশে, ইউনিসেফ বাংলাদেশ সহায়তায় যে ইপিআই কার্যক্রম যে চলছে সেটাকে আরও বেগবান করার জন্য ডিজিটাল পদ্ধতিতে কিভাবে আগামী দিনের আপনার যারা লক্ষিত জনগোষ্ঠী তাদের কাছে পৌঁছানো যায় এবং রিপোর্টিংগুলো ঠিকভাবে করা যায় সেটা দেখানোর একটা প্রচেষ্টা শুরু হয়েছে। আমরা যদি যদি ইপিআই ইপিআই আমরা সংক্ষেপে যদি দেখি, আমি একটু আগে বলেছি যে উনিশশো উনআশি সালে উনিশশো উনআশি সালে ইপিআই শুরু হয় বাংলাদেশে, পঁচাশি সালে ব্যাপ্তি লাভ করে এবং তার পরিপ্রেক্ষিতে যদি দেখা যায় যে উনিশশো নব্বই সালের দিকে সারা বাংলাদেশে এই ইপিআই কার্যক্রম কিন্তু শুধু বিস্তৃতি লাভ করেনি এবং সাথে সাথে প্রত্যেকটা এলাকা ভিত্তিক তার প্ল্যানিং করা হয়েছে এবং শিশু এবং মায়েদের টিকাদান শুরু হয়েছে এবং মায়েরা টিকা পেয়েছে। এবং পরবর্তীকালে শুধু তাই না, এই টিকার বিনিময়ে আমরা দেখেছি দু হাজার আট সালে মাতৃমৃত্যু এবং নবজাতকের টিটেনাসের কারণে মৃত্যু নির্মূল হয়েছে কিন্তু বাংলাদেশে। এখন কোনো মা এবং শিশু এই টিটেনাসের কারণে মারা যায় না এই এই টিকাদানের কারণে। এটা একটা বড় অর্জন বাংলাদেশের। বাংলাদেশের দ্বিতীয় বড় অর্জন দু হাজার চোদ্দ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশকে পোলিও মুক্ত দেশ হিসাবে ঘোষণা করে, যেটা আজ থেকে দশ বছর আগে, এবং গত দশ বছর থেকে বাংলাদেশে কোনো পোলিওর প্রভাব নেই, বাচ্চাদের বাচ্চারা এই পোলিও রোগ থেকে মুক্ত। এটা একটা বিরাট অর্জন এই ইপিআই প্রোগ্রামে। এর পাশাপাশি আমরা প্রথমে জানি যে সেটা বর্তমানে এখন কিন্তু বারোটা রোগ প্রতিরোধের জন্য দশটা ভ্যাকসিন দেওয়া হয়। এটা একটা বড় রকম কার্যক্রম এবং সেটা বাংলাদেশ সরকার এবং সাথে বেসরকারি সংস্থা, প্রাইভেট সেক্টর সবাই মিলে এই কাজগুলো করছে। এবং রিসেন্ট বড় সাকসেস আমাদের দেশে আপনারা জানেন যে সার্ভাইকাল ক্যান্সারের জন্য এইচপিভি ভ্যাকসিন দেওয়া হয়েছে বাংলাদেশে। প্রথমে ঢাকা বিভাগে দেওয়া হয়, তারপরে সারা দেশে দেওয়া হয়। এবং এই দু হাজার চব্বিশ সালে এইচপিভি ভ্যাকসিনের কাভারেজ যেখানে নয় বছর থেকে চোদ্দ বছরের মেয়েরা পেয়েছে, তার কমপ্লিট কাভারেজ কিন্তু তিরানব্বই পার্সেন্ট মেয়েকে দেওয়া সম্ভব হয়েছে। মানে হলো তিরানব্বই শতাংশ নয় থেকে চোদ্দ বছরের মেয়ে আগামী দিনে সার্ভাইকাল ক্যান্সার থেকে মুক্ত হবে বাংলাদেশ। এটা একটা বড় রকম অর্জন। এরকম আরও বেশি, আরও অনেক অর্জন আমাদের দেশে রয়েছে, যেটা আমরা গর্ববোধ করি। এবং সেই সাথে সাথে আগামী দিনে ইপিআইকে আরও কীভাবে আপনার সুদৃঢ় করা যায় সেটার জন্য কিন্তু অনেকগুলো আমাদের এই রিসার্চের মাধ্যমে উঠে এসেছে যে কোন কোন এলাকায় ফোকাস করা উচিত। যেমন এখানে আমি দেখানোর চেষ্টা করছি যে ফুললি ভ্যাকসিনেশনের সংখ্যা, বাচ্চাদের সংখ্যা দিন দিন বেড়েছে। এই গত যদি বলি যে পঁচাশি সাল থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা এখন প্রায় পঁচাশি ভাগ, চুরাশি চুরাশি ভাগ ইপিআই কাভারেজ এখন শিশুদের মধ্যে। এটা একটা বড় অর্জন। আবার যদি আমরা দেখি যে সারা বাংলাদেশে যদি দেখা যায়, তাতে করে কোভিডের সময় কিন্তু বা পৃথিবীর অন্যান্য দেশের মতো বাংলাদেশেও কিন্তু ইপিআইয়ের কাভারেজ কমেছিল, কিন্তু Bangladesh is one of the few country, অল্প অল্প দেশ এই দক্ষিণ এশিয়ার মধ্যে যারা আবার ঘুরে এই কাজ ভালোভাবে করার সুযোগ করছে।
আমরা সিটি কর্পোরেশন এবং শহর এলাকাগুলো যদি দেখি, গ্রাম এবং শহরের মধ্যে বাংলাদেশের শিশুদের টিকাদান কর্মসূচির পার্থক্য রয়েছে এবং শহর এলাকায় টিকাদানের কর্মসূচির হার, শিশুদের রোগ থেকে প্রতিরোধের হার কিন্তু কম। সে জায়গায় লক্ষ্য দেওয়া অত্যন্ত জরুরি। গ্রাম এলাকাতে কিন্তু এখনও পঁচাশি ভাগ শিশু টিকা পেয়েছে এবং তার কাভারেজ ইভ্যালুয়েশন সার্ভেতে এসেছে, কিন্তু আমরা এখানে দেখাচ্ছি প্রত্যেকটা সিটি কর্পোরেশন যদি দেখেন একইভাবে কিন্তু সম না। সুতরাং শহর এলাকাতে আগামী দিনে বড় রকমের একটা অ্যাটেনশন যদি না দেওয়া যায় তাহলে শহর এলাকায় শিশুরা অনেক শিশু থেকে যাবে। পার্টিকুলারলি আমরা বলছি স্লামের কথা, আমরা বলছি বস্তির কথা, আমরা ইভেন হাই রাইজ বিল্ডিংয়ে বারোতলা বিল্ডিংয়ের উপরে কোনো স্বাস্থ্যকর্মী উঠে টিকা দিতে পারছে না। এই যে অবস্থাটা, সেটাতে একটা উদ্ভাবনী পদ্ধতি আমাদেরকে বের করতে হবে, না হলে দেশে আগামী দিনে এই টিকা না পাওয়ার হার শহরে বেড়ে যেতে পারে। বর্তমান পরিস্থিতি যে দেখেছি, একটু আগে আমি বললাম যে সবথেকে ভালো নিউজ যে তিরানব্বই পার্সেন্ট মেয়ে বাংলাদেশের নয় থেকে চোদ্দ বছরের এইচপিভি টিকা আগামী দিনের মুক্ত হয়েছে বলে আমরা বিশ্বাস করি এবং এটাই এটাই প্রমাণিত। এবং বাংলাদেশের চুরাশি ভাগ আপনার ইপিআই কাভারেজের আওতায়, তার মানে হচ্ছে যে মানে বাকি ষোলো পার্সেন্ট মা ও শিশু, পার্টিকুলারলি শিশুরা কিন্তু টিকার আওতায় ফুল কাভারেজ হচ্ছে না। আমরা যদি দেখি যে বিসিজি টিকা মানে প্রথম টিকাটা, সেখানে ninety nine percent hundred percent টিকা নিচ্ছে, কিন্তু ফুল কাভারেজ সেটা কিন্তু হচ্ছে না। তার মানে ষোলো ভাগ শিশু এই মৃত্যুর মুখে কিন্তু এখন ভয়ানক অবস্থায় রয়েছে, যারা আমাদের ইপিআই প্রোগ্রামের আওতায় নেই। সেখানে আমাদেরকে নজর দেওয়া অত্যন্ত জরুরি। এছাড়া ভ্যাকসিনের মাঝে মাঝে আমরা জানি যে মাঠ পর্যায়ের ভ্যাকসিনের স্বল্পতা ছিল, এটা আগামী দিনে খুব দ্রুততম সময়ে এই স্বল্পতা থাকবে না বলে আমরা বিশ্বাস করি। এবং শহর এলাকাতে আপনারা জানেন এটা স্থানীয় সরকারের অধীনে, এখানে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কোনো কর্মী বাহিনী নেই, সুতরাং এখানে পুরো কাজটাই কিন্তু পরিচালিত করছে আমাদের এই গবেষণায় এসেছে, পরিচালিত করছে কিন্তু আপনার সিটি কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি এবং এনজিওদের সাথে আপনার পার্টনারশিপের মাধ্যমে। সেখানে আগামী দিনে সরকারের ভাবার প্রয়োজন রয়েছে যে একটা সাস্টেনেবল ইমিউনাইজেশন প্রোগ্রাম যেটা আমরা বলি, সেটা করতে গেলে সরকারকে এখানে ভাবনার চিন্তার সুযোগ আছে। একটু আগে যেটা বলেছিলাম যে ইপিআই প্রোগ্রামে বাংলাদেশের অর্থায়নে প্রধানত গ্যাভি, আপনারা জানেন যে বৈশ্বিক অ্যালায়েন্স গ্যাভি অর্থায়ন করে থাকে এবং বাংলাদেশ দু হাজার দশ সাল থেকে এই অর্থায়নের আওতায় রয়েছে এবং এই অর্থায়ন দিনের পর দিন কিন্তু গ্যাভি অর্থায়ন কমে যাবে এবং উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশ সরকার সেই অর্থায়ন করবে। তাতে করে এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা বাংলাদেশ সরকার এখন জানে দু হাজার উনত্রিশ সালের মধ্যে কিন্তু গ্যাভি তার অর্থায়ন পুরোপুরিটাই বাংলাদেশ থেকে চলে যাবে।
এই রোল চলতেছে, রোল চলতেছে।
আমরা উন্নয়নশীল দেশের দিকে এগোচ্ছি, সেটা একটা ব্যাপার। আরেকটা হচ্ছে যে সরকারের সক্ষমতাও বেড়েছে এবং তাতে করে দু হাজার ত্রিশ সালে বাংলাদেশ সরকারকে কিন্তু প্রায় প্রায় চারশো মিলিয়ন ডলার নিজস্ব আপনার ইয়ে থেকে, বাজেট থেকে ইপিআই প্রোগ্রামের জন্য ইনভেস্টমেন্ট করতে হবে। সেটা প্রস্তুতি সরকারের অত্যন্ত জরুরি। এবার আমি তুলে ধরবো যে আমাদের গবেষণায় যে বাধাসমূহ আমরা দেখেছি, যে বাধাসমূহগুলো যদি দূর করা না যায় আগামী দিনে, তাহলে শিশুদের টিকার মারাত্মক হুমকির মুখে পড়বে। তার মধ্যে সেই বাধাগুলো কি কি আমরা পেয়েছি, যেমন আমাদের বিশ্লেষণে এসেছে আপনার জনবলের ঘাটতি। সারা বাংলাদেশে প্রায় চল্লিশ পার্সেন্ট পদ এই মোমেন্টে খালি। মানে যারা টিকা দেয়, যাদেরকে বলা হয় হেলথ অ্যাসিস্ট্যান্ট, তার যারা সুপারভাইজার, যাদেরকে বলা হয় অ্যাসিস্ট্যান্ট হেলথ ইন্সপেক্টর, তার যারা সুপারভাইজার এবং ইপিআই টেকনিশিয়ান, যারা ইপিআইয়ের এই যে ভ্যাকসিন যারা সংরক্ষণ করে, যারা রিপোর্ট করে, এই পদের সংখ্যা প্রায় চল্লিশ পার্সেন্ট পদ এখন শূন্য রয়েছে। থেকে একশো পার্সেন্টে আমরা যে আগাবো, সেখানে জনবল দ্রুততম সময়ে যদি রিক্রুট করে সরকার তাদেরকে পজিশনিং না করে, তাহলে কিন্তু এই শিশু ও মা মৃত্যুর হার যে বাংলাদেশে নাই, সেই সিচুয়েশন আগামী দিনে কিন্তু মারাত্মক হুমকির মুখে পড়তে পারে। সুতরাং এই এটা একটা বড় রকম ফাইন্ডিং আমাদের এই আপনার রিসার্চ থেকে এসেছে। দ্বিতীয়টা হচ্ছে যে সঠিক সময়ে বাজেট বরাদ্দের ব্যাপারটা, যে এক আমাদের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট, সব ডিস্ট্রিক্ট একই রকম না, সব ডিস্ট্রিক্ট একইভাবে কিন্তু মানে যাতায়াতের খরচ একই রকম না। কিন্তু সেখানে যদি সময় মতো মানে অর্থায়ন না করা যায় এবং আমাদের যে পঞ্চম স্বাস্থ্য সেক্টর প্রোগ্রাম সেটা এখনও অ্যাপ্রুভ হয়নি, সরকার এই কন্টিনিউশন করতে গেলে তাদেরকে কিন্তু এই টাইমলি যদি ফান্ড নেওয়া না যায়, তাহলে অপারেশনাল কস্ট না থাকলে ভ্যাকসিন যাবে না, টিকা বাচ্চারা পাবে না। এই এই জায়গাটাতে আমরা মনে করি অত্যন্ত জরুরি অ্যাটেনশন দেওয়া প্রয়োজন। এবং আমরা একটু আগে বলেছিলাম যে উনিশশো পঁচাশি সালে বাংলাদেশের সম্প্রসারিত টিকাদান কর্মসূচির ব্যাপ্তি লাভ করে। উনিশশো পঁচাশি সালে জনসংখ্যা কত ছিল আর এখনকার জনসংখ্যা কত, অলমোস্ট দ্বিগুণ হয়ে গেছে, কিন্তু কর্মীর সংখ্যা কিন্তু বাড়ে নাই। সেজন্য আমাদের এই রিসার্চ থেকে পরিষ্কার করে আমরা বলছি যে জিনিসটা, যে বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে এবং জনসংখ্যার ভিত্তিতে যদি কর্মী বাহিনীকে স্যাংশন পোস্ট তৈরি করা না যায়, তাহলে আগামী দিনে এই বর্তমান কর্মী বাহিনী দিয়ে বাচ্চাদের টিকা দেওয়া অসম্ভব হয়ে দাঁড়াবে। সেই সেটা একটা বড় রকমের অ্যাটেনশন বাংলাদেশ সরকারকে দিতে হবে এবং বেসরকারি সংস্থা বা এনজিও যারা কাজ করছে তারা হয়তো একটা সময়ের জন্য করতে পারবে, কিন্তু লং টার্মের জন্য এটা একটা বড় অসুবিধার জায়গায় পড়বে।
নগরে টিকাদান কৌশলের কথা বলেছি আমি। নগরে টিকাদান কৌশলে বাংলাদেশ স্বাস্থ্য মন্ত্রণালয়ের নিজস্ব কোনো স্টাফ নেই, এটা লোকাল গভর্নমেন্ট থেকে সিটি কর্পোরেশন এবং মিউনিসিপ্যালিটি করা হয়। সে তাতে করে যেটা অসুবিধা সেটা হচ্ছে যে কারা ভ্যাকসিনেশন দিচ্ছে, কতজন আছে, সে জায়গায় কিন্তু আমাদের কোনো নির্দিষ্ট হিসাব নেই, বা থাকলেও তারা সঠিকভাবে দিতে পারছে না। যার কারণে এখন আমরা দেখছি এনজিও এবং সিএসওরা এই ভ্যাকসিনেশনের কাজটা করছে পার্টনারশিপের আওতায়, প্রাইভেট হাসপাতাল করছে, কিন্তু টিকা ফ্রি, প্রতিটা শিশু টিকা বিনা পয়সায় পাবে, এটাই বাংলাদেশ সরকারের কমিটমেন্ট। সেটা করতে গেলে সরকারকে এই জায়গায় আমার মনে হয় যোগাযোগের অত্যন্ত জরুরি দরকার আছে। আরেকটা জায়গায় আমরা বলছি যে যে জায়গাটা হলো যে লোক আমাদের টিকাদান কতজনকে করতে হবে সারা দেশে, তার তো একটা লক্ষ্যমাত্রা আছে। এক বছরের নিচে বাচ্চা কত, দুই বছরের নিচে বাচ্চা কত, আমাদের যাদের নয় থেকে চোদ্দ বছর বললাম তার সংখ্যা কত, এই যে মানে আপনার টার্গেট পপুলেশন যেটা আমরা বলি, টার্গেট পপুলেশনটা যদি রাইটলি সেটেল করা না যায়, আমরা যে অর্জন বলছি সে অর্জনটা সঠিকভাবে নাও হতে পারে। সেটা আমাদের আন্তরিক সহযোগিতা না করলে কিন্তু এটা হবে না। প্রস্তাবিত সমাধান যেটা বলছি আমরা, যে সমস্যাগুলোর পাশাপাশি যে সমাধানগুলো না করলে ইপিআই কার্যক্রম এবং এই শিশুদের জীবন রক্ষার কার্যক্রম মারাত্মক হুমকির রূপে পড়বে। নাম্বার ওয়ান, এই চল্লিশ পার্সেন্ট যে আপনার পদ খালি, চল্লিশ পার্সেন্ট পদ খালি রেখে পঁচাশি পার্সেন্ট ভ্যাকসিনেশন কিভাবে হয় এটা বাংলাদেশ বলে সম্ভব। আন্তরিক মানুষের সহযোগিতার কারণে একটা এক কর্মী বাহিনী তার নিকটতম এলাকাতেও কিন্তু ডাবল শিফটে কাজ করছে। তো সেটাকে উতরানোর জন্য এই চল্লিশ পার্সেন্ট পজিশনকে ইমিডিয়েটলি পূরণ পূরণ করতে হবে, জনবলের ঘাটতিকে পূরণ করতে হবে, এটা হলো প্রধান কাজটা। দ্বিতীয়টা হলো, আমি একটু আগে বলেছি, আমাদের চিত্র দেখিয়েছি যে বাংলাদেশ গত বারো বছর ধরে চুরাশি পার্সেন্টের উপরে ভ্যাকসিনেশন কাভারেজ উঠছে না আর কখনো, বারো বছর ধরে। এই যে ষোলো পার্সেন্ট জনগোষ্ঠী একটা বা দুটো টিকা পেয়ে কমপ্লিশন হচ্ছে না, যে সমস্ত ছেলেমেয়েরা, তাদেরকে টিকার আওতায় আনতে হবে। সেটার জন্য যেটা দরকার, সেটার জন্য আমাদের আমাদের বর্তমান যে কৌশল, সেই কৌশলে পরিবর্তন আনতে হবে। আমরা সব ডিস্ট্রিক্ট একইভাবে করব, সব উপজেলা, সব সিটি কর্পোরেশন এবং সব শহর কেন্দ্রিক জায়গায় একইভাবে টিকাদান কর্মসূচি করব, সেটা করার আর সুযোগ নেই। শহর বড় হয়েছে, গ্রাম শহর হয়ে গেছে। এই প্রেক্ষাপটে আমরা বলছি যে বর্তমান যে কৌশল রয়েছে, কৌশলে পরিবর্তন আনলে আমাদের দেশে আগামী দিনে এই টিকাদানের যে যারা এই বাদ পড়ছে তারা বাদ পড়বে না।
আর তৃতীয়ত আমরা প্রস্তাবনা বলছি যে শহরের টিকাদান কর্মীর সংকট, গ্রামের সংকট কম, শহরের টিকাদান কর্মী নাই। আপনার আরবান এরিয়াতে মিউনিসিপ্যালিটি বলুন, সিটি কর্পোরেশন বলুন, এখানে সরকারের কোনো অর্গানোগ্রাম নাই, স্বাস্থ্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের নিজস্ব কোনো স্টাফ নেই। স্থানীয় সরকার কিছু না কিছু কাজ করে থাকে। মূলত কাজটা করে নাইনটি ফাইভ পার্সেন্ট ভ্যাকসিনেশন শহর এলাকায় করে হচ্ছে বেসরকারি সংস্থা এবং বেসরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে। সেটাকে যোগাযোগের আওতায় এনে স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটা উদ্যোগ নেওয়া দরকার যে মানুষের জীবন বাঁচানোর জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় কীভাবে এই দায়িত্বটাকে আরও লিডারশিপের আওতায় নিতে পারে। এরপর আমরা বলছি সময় মতো বাজেট বরাদ্দের কথা। একটু আগে বলেছি যে বাজেট বরাদ্দ সময় মতো না থাকার কারণে টিকার শর্টেজ ঘটেছে। এই বাজেট বরাদ্দ যদি সঠিক মতো না হয় এবং মানে সুচারুভাবে না হয়, মানে সব ডিস্ট্রিক্টের অবস্থান একই রকম নয়, সেই ভিত্তিতে আমাদেরকে বাজেট প্রণয়ন করতে হবে এবং বাজেট সময় মতো বরাদ্দ করতে হবে যাতে করে এই প্রোগ্রামটা যেন কোনোভাবেই ব্যাহত না হয়। আমাদের এখানে একটা জিনিস বলে নিতে চাই আমরা, স্বাস্থ্য আর শিশুদের টিকা প্রোগ্রাম একই চোখে দেখলে চলবে না। শিশুদের আমরা একটু আগেই দেখেছি যে শুরু থেকে যখন ইপিআই কার্যক্রম শুরু হয় এখন পর্যন্ত রোগ কমে এবং প্রতিরোধ করে প্রায় বিরাশি পার্সেন্ট জীবন বেঁচেছে শিশুদের। সুতরাং ইপিআই প্রোগ্রামকে কিন্তু সাধারণ প্রোগ্রাম হিসেবে ভাবলে চলবে না। ইপিআই প্রোগ্রাম হচ্ছে জীবন রক্ষাকারী প্রোগ্রাম এবং সেখানে সময় মতো এবং টাইমলি ভ্যাকসিন দিতে হবে এবং সেজন্য অর্থায়নও করতে হবে। পাশাপাশি ইপিআইয়ের এখন ডিজিটালের যুগ, আমরা আমাদের দেশের ভ্যাকসিনেশন এখনও রেকর্ড কিন্তু ম্যানুয়ালি হয়। শুরু হয়েছে ডিজিটাল করা, ভ্যাক্স ইপিআই, মাইক্রো প্ল্যানিং, ইউনিসেফ এবং WHO এবং গভর্নমেন্ট এটা চেষ্টা করছে, কিন্তু এটাকে সারা দেশব্যাপী দ্রুততম সময় যদি আমরা নিয়ে না যেতে পারি তাহলে যেটা হবে যে আজকে যে শিশু তার শিশুর কার্ডটা খুঁজে পাবে না। যেমন আমরা কোভিডের কার্ড সবাই অনলাইনে গেলে খুঁজে পাই, এখন বাচ্চাদের কার্ড তারা কেন পাবে না বা এটা কেন ডিজিটাল করা যাবে না? তো সেটা একটা বড় রেকমেন্ডেশন আমরা এখানে আমাদের এই ইয়ে থেকে এসেছে যে ম্যানুয়াল ভ্যাকসিনেশন রেকর্ডিংটাকে ডিজিটাল ভ্যাকসিনেশন নিতে হবে। এর এর পাশাপাশি যেটা আছে, ইপিআই একটা বড় প্রোগ্রাম। ইপিআই ছিল হচ্ছে এক বছরের শিশুদের জন্য, দুই বছরের শিশুদের জন্য। আপনারা এইচপিভি প্রোগ্রামই দেখেছেন, বাংলাদেশের নয় বছর থেকে চোদ্দ বছরের মেয়েদের জন্য টিকা দেওয়া হয়েছে। এরপরে টিবি ভ্যাকসিন আসছে, এরপরে ডেঙ্গু ভ্যাকসিন আসছে, এরপরে ম্যালেরিয়া ভ্যাকসিন আসছে, এরপরে পিসিভি ভ্যাকসিন আসছে আগামী এই বছর থেকে, যেখানে নয় মাস থেকে পনেরো বছর পর্যন্ত টিকা দেওয়া হবে। তার মানে টিকা কিন্তু আর এক বছর দু বছর নিচে না, টিকা অল এজ পপুলেশনের জন্য আগামী দিনে হবে। যার জন্য আমরা বলছি E P I expanded programme of immunization যেটা বলা হতো, সেটাকে এখন বলা হয় এসেনশিয়াল প্রোগ্রাম অফ ইমিউনাইজেশন। সব মানুষের সব বয়সের টিকা দিতেই হবে আগামী পাঁচ বছরের জন্য। সেখানে প্রয়োজন হচ্ছে আমাদের এর লিডারশিপ দরকার এবং এই যে জনবলের ঘাটতি রয়েছে সেটাকে পূরণ করা দরকার এবং এটা নিয়ে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য ক্রিয়েটিভ ক্যাম্পেইন আমাদের দরকার। আমরা সবাই জানি টিকা মানে ছয় রোগ, টিকা মানে ছয় রোগ না, এখন টিকা মানে বারোটা রোগ প্রতিরোধ করে। এটা যদি আমরা সার্ভে করতে যাই দেখা যাবে যে অনেক মানুষই জানে না। তো এই জায়গাতে আরও এফোর্ট দিতে হবে আমাদের আগামী দিনে। এর পাশাপাশি শেষের কথা হচ্ছে যে আমি যেটা বলছিলাম একটু আগেই যে ইপিআই বা টিকাদান কর্মসূচি হচ্ছে শুধুমাত্র একটা গতানুগতিক স্বাস্থ্য কর্মসূচি না, এটা জীবন রক্ষাকারী একটা কর্মসূচি এবং এটা বাংলাদেশ সরকার লিডারশিপ দিচ্ছে, সরকারের সহযোগী হিসাবে কাজ করছে, এনজিওরা কাজ করছে, বেসরকারি প্রতিষ্ঠান কাজ করছে, সেটাকে জোরদার করা দরকার। শহর এলাকা এখনও নেগলেক্টেড, স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে না এখনও, সেটাকে কিভাবে লোকাল গভর্নমেন্টের সাথে কোঅর্ডিনেট করে বাঁচানোর জন্য মা ও শিশুদের এবং আগামী দিনের সব বয়সের মানুষের ভ্যাকসিনেশন প্রোগ্রাম যখন হবে সেটা করার জন্য আমাদের এগিয়ে যেতে হবে। পাশাপাশি আমরা বলছি যে যারা ইমিউনাইজেশন প্রোগ্রামে অর্থায়ন করে এসছে গ্যাভি প্রথম থেকে, তাদের ফান্ডিং বাংলাদেশে দু হাজার উনত্রিশ সালে বন্ধ হয়ে যাবে। সেটা হলে বাংলাদেশ সরকারকে এখনই প্রস্তুতি নেওয়া দরকার যে দু হাজার উনত্রিশ সালে যে প্রায় চারশো মিলিয়ন ডলার লাগবে, যে চল্লিশ হাজার টাকার উপরে, সেই সেই অর্থায়ন বাংলাদেশ সরকারকে এখন থেকে প্রস্তুতি নেওয়া দরকার হবে। তা না হলে আমাদের প্রতি বছর প্রায় ছত্রিশ লক্ষ বাচ্চা জন্মগ্রহণ করে, তাদের টিকা আর দেওয়া সম্ভব হবে না। তো সেই জায়গায় আমাদের সচেষ্ট হওয়া অত্যন্ত জরুরি। পাশাপাশি সরকারি, বেসরকারি এবং এনজিও এবং আপামর জনগণ, ইপিআই কর্মসূচি সবার, এখানে আন্তরিকতা, এখানে সহযোগিতা এবং যোগাযোগটাকে স্থাপন করতেই হবে। সেই হিসাবে যদি আমরা আগাই, আগামী দিনের এই টিকাদান কর্মসূচি মারাত্মক অবস্থা থেকে, বিপদ থেকে দূরে চলে আসবে। আমাদের এই রিসার্চে আমরা যেটা দেখেছি, এই ফাইন্ডিংগুলো আমাদের কাছে মনে হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ বাংলাদেশ অনেক ভালো করছে, কিন্তু অনেক জিনিস ভালো করতে হবে আরও, সেটার দিকে যদি আমরা নজর দিই তাহলে ইপিআই কর্মসূচি আগামী দিনে আরও সুন্দর করবে। ধন্যবাদ সবাই।
এটা ভালো কাজ করতেছে নাকি ওইটা?
না না, ঠিক আছে।
এটা নেই, ওইটা বোধহয় একটু। প্রতি বছর আন্তর্জাতিক একটি সংস্থা, ক্যান্সারের বলা যায় যে সর্বোচ্চ সংস্থা U I C C, Union for International Cancer Control, এই সংস্থার আয়োজনে প্রতি বছর এই দিবসটি উদযাপন হয় এবং প্রতি বছরই একটা প্রতিপাদ্য থাকে সামনে, যেটা নিয়ে হাইলাইট করা হয়। গত তিন বছর একটা প্রতিপাদ্য ছিল, এবার আমরা এবার থেকে আরো মানে পরপর তিন বছরের জন্য ওনার একটা প্রতিপাদ্য ঠিক করেছেন, যে প্রতিপাদ্যটা একটু ঠিক মানে মনে হয় যে ক্যান্সার বা ডিজিজ থেকে একটু অন্য ধরনের, হ্যাঁ, তো বাংলায় করলে আরো একটু কঠিন লাগবে, তারপরেও আমি বলি, যেটা হলো যে ইউনাইটেড বাই ইউনিক, এটা হলো ওদের থিম, ইউনাইটেড বাই ইউনিক। বাংলায় অনেকেই অনেকভাবে করেছেন, আমি যে বাংলাটা করেছি সেটা হলো যে অনন্যতায় ঐকতান। কথার মধ্যে খুব মিনিংফুল, অনন্যতা বা স্বকীয়তা। তারা বলছে যে ইউনাইটেড বাই ইউনিক, ইউনিক মানে আমরা বলি যে একটা ভিন্ন, আলাদা, স্বতন্ত্র বা অনন্য, তো সেটার সাথে আবার ইউনাইটেড মানে ঐক্যবদ্ধ। তো আমরা বলতে পারতাম যে স্বকীয়তায় এরকম বা অনন্যতায়, কাব্য মেলানোর জন্য বলছি যে অনন্যতায়, অনন্যতায় ঐকতান। এর পিছনে মূলত দুটা বিষয়কে হাইলাইট করা হয়েছে। নাম্বার ওয়ান, যে প্রত্যেকটা মানুষ, বিশেষ করে ক্যান্সার রোগী বা তার
কথা বলবো যে আপনারা যদি সচেতন হন, আমি যদি সচেতন হই এবং সমাজের মানুষ যদি সচেতন হয়, তাহলে আমরা এই দুরারোগ্য রোগ থেকে কিছুটা আমরা রক্ষা পাবো। প্রথম সচেতন কি, আমরা পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যান্সারই রুখে দিতে পারি যদি আমরা ধূমপান এবং বায়ু দূষণ এবং পরিবেশকে আমরা ঠিক রাখতে পারি। বাকি পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যান্সার আমরা রুখে দিতে পারি আমাদের খাদ্যে যে ভেজাল আছে এবং খাদ্যে যে বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয় সেটা থেকে। That means দেখা যাচ্ছে যে সত্তর পার্সেন্ট ক্যান্সার কিন্তু আমরা রুখে দিতে পারি স্পষ্টভাবে। তাই আপনাদেরকে বলবো যে আমরা যদি সবাই সচেতন হই, আমি, আপনি এবং যারা আছে, যারা এই যে ধূমপান করি, ভেজাল খাবার করি, যেটা করি, আপনাদের যে যে অবস্থায় আছেন সে অবস্থায় যদি আপনারা তুলে ধরতে পারেন, কারণ আপনারা এখানে যারা আছেন সবাই সমাজের একজন দর্পণ, আপনাদের মাধ্যমে প্রচার হবে যে আমরা কি করলে ক্যান্সার হতে পারে, কি করলে ক্যান্সার হতে নাও পারে, সেই বিষয়গুলো কিন্তু আপনারাই তুলে ধরতে পারেন। তার ফলে কি হবে, একটা ফ্যামিলি রক্ষা পাবে, একটা সমাজ রক্ষা পাবে, একটা জাতি রক্ষা পাবে, আমরা পরবর্তীতে একটা উন্নত প্রজন্ম উপহার দিতে পারবো। তাই আপনাদের কাছে আমি বলবো যে আপনারা তুলে ধরেন যে যে ধূমপান কতটা ক্ষতিকর, এই ধূমপানের বিরুদ্ধে আপনারা কথা বলেন, আপনি যে খাদ্যে যে ভেজাল থাকে এটার বিরুদ্ধে আপনারা কথা বলেন, প্লাস্টিকে যে প্রবলেমগুলো হচ্ছে সেই বিষয়গুলো আপনারা কথা বলেন, তাহলে আমার মতো একজন মানুষ অর্থনৈতিক বিপর্যয়ে পড়বে না, আমার মতো একজন মানুষ সামাজিক বিপর্যয়ে পড়বে না, আপনারা আপনার মতো পড়বেন না। জানেন আপনারা হয়তো একটা সত্য কথা, একটা বাস্তব কথা আপনাদেরকে বলি যে আমরা প্রতিটা ফ্যামিলি অনেক কঠিন সিচুয়েশনের মধ্যে আছি। যদি আমরা আজকে সচেতন না হই, আগামী প্রায় টেন ইয়ার্স না ফাইভ ইয়ার্সের মধ্যেই দেখা যাবে, এটাই বাস্তব ঘটনা হতে যাচ্ছে যে প্রতি ফ্যামিলিতে একজন করে ক্যান্সার আক্রান্ত রোগী পাওয়া যাবে। তাই আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, যারা ধূমপান করেন তারা ধূমপানকে না করেন এবং নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন করেন, তাহলে আমরা একটা সচেতনভাবে নিজেদেরকে গড়তে পারবো এবং একটা সচেতন সমাজ পাবো। আপনারা এই বিষয়গুলো আপনাদের কাছে আমি বিনীতভাবে আবারও অনুরোধ করছি। আপনারা এখানে অনেকে আছেন ধূমপান করেন, জানেন না যে কতটা ক্ষতিকর। যখন এই রোগটা হবে তখন আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ সমস্যার সম্মুখীন হচ্ছেন, আপনি কতটা কষ্টের মধ্যে আছেন। আপনার আত্মীয় থাকবে না, আপনার নিজের মা আপনাকে চিনবে না, আপনার নিজের বাবা আপনাকে চিনবে না, আপনার নিজের ভাই আপনাকে চিনবে না। যে পরিস্থিতির সম্মুখীন হয়, যার রোগ হয় সে একমাত্র বুঝতে পারে, কারণ সবকিছু ভাগাভাগি করা যায়, কিন্তু এই রোগ কিন্তু ভাগাভাগি করতে পারবে না। আনন্দ উল্লাস সব ভাগাভাগি করতে পারবেন, কিন্তু একটা অসুস্থ রোগ যে কত কতটা কঠিন পরিস্থিতির সম্মুখীন হয় সেটা ভাগাভাগি করা ভাই খুবই কষ্ট। তাই আপনাদের সবাইকে বলবো, যারা ধূমপান করেন ধূমপান ছেড়ে দেন। যারা এই ধরনের আরো যারা নেশা আক্রান্ত থাকেন বা নেশা করেন তাদেরকে বিনীতভাবে বলবো এগুলো ছেড়ে দিয়ে সমাজ কিভাবে পরিবর্তন করা যায়। স্যার দেখেন কত মূল্যবান কথাগুলো আপনাদেরকে বলেছেন। স্যার সেই ছত্রিশ বছর পর্যন্ত সংগ্রাম করে যাচ্ছেন।
সাথে আমিও একজন সৈনিক হিসাবে কাজ করছি। উনি নিজেকে একদম ডেডিকেটেড করছেন কিন্তু এই ক্যান্সার প্রতিরোধ আন্দোলনে, যার কারণে ওনার সাথে অনেক নিবেদিত প্রাণ লোক এখানে যুক্ত হয়েছেন। তো আজকে আমার বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ, আগেও এই আন্দোলনের সাথে আপনারা যারা এই কলম সৈনিক আছেন তারা তাদেরকে সাপোর্ট, আমাদের আন্দোলনকে সাপোর্ট দিয়েছেন বলেই আন্দোলনটাকে বেগবান হয়েছে এবং দেশব্যাপী আন্তর্জাতিকভাবে এটা প্রচার প্রসার হয়েছে। আজকেও আপনারা সেইভাবে আপনাদের কলমকে শানিত রাখবেন। এট the same time যেই ব্যত্যয়গুলি সরকারের এবং আমাদের ইয়েতে আছে, আমরা যে ক্যান্সার নিয়ে আলোচনা করছি, আমাদের সিস্টেমের ভিতরে ক্যান্সার আছে, সেই ক্যান্সারের বিরুদ্ধে আপনাদের কলমকে আরো শানিত করবেন এই আহ্বান জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি।